ময়দানে বক্তব্য রেখেছিলেন, বাংলাদেশের আঠারো বছরের দুঃশাসন ওনারা বুঝতে পেরেছিলেন। বক্তব্য রেখেছিলেন বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী এই মাঠেই বক্তব্য রেখেছিলেন। আজকে আঠারো বছর পর বাংলাদেশ জামাত ইসলামী মহানগরী উত্তর দক্ষিণ, আজকে আমরা আমাদের জনগণ আঠারো বছর পর লালদিঘির ময়দানে আমরা উপস্থিত হয়েছি। আমরা অতীত ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আজকে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতেই সমাবেশ। আঠারো বছরের পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা যত বিচার করেছে, আন্তর্জাতিকভাবে সমস্ত বিচার প্রশ্নবিদ্ধ। তাই আজকে এই বিশাল মুক্তি সমাবেশে আজহার ভাইয়ের মুক্তি আন্দোলনের সূচনাতে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন চট্টগ্রাম কক্সবাজার সর্বস্তরের মানুষের প্রিয় নেতা, বাংলাদেশের জাতীয় নেতা, রাজনৈতিক আন্দোলনের যিনি সতীকার, আমাদের জামাত ইসলামীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা, কারারুদ্ধ জননেতা এ এইচ এম হামিদুর রহমান আজাদ, জনাব হামিদুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবি নজরুলের যে কবিতা শিল্পীর কণ্ঠে শুনেছেন, লাথিমার ভাঙনে তালা যত সব বন্দিশালা, আমরা বন্দিশালার তালা ভাঙতে এখন চাই না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মানুষের বিপ্লবী চেতনার কেন্দ্রস্থল বীর চট্টলার লালদিঘির ময়দান, লালদিঘির ঐতিহাসিক ময়দানে বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত দেশব্যাপী ঘোষিত বিক্ষোভ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী বিপ্লবী সভাপতি চট্টগ্রাম মহানগরীর আমির চৌধুরী মঞ্চে উপবিষ্ট আছেন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যাপক আহসানুল্লাহ সহ কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, চট্টগ্রামের আমার প্রিয় চট্টগ্রামের সর্বস্তরের জনসাধারণ, আজকের এই সমাবেশে চট্টলার নগরীর অলিতে গলিতে একটি স্লোগান উচ্চারিত হয়েছে। চট্টলার বিপ্লবী প্রতিবাদী মাটি প্রকম্পিত হয়েছে আজ। সেই স্লোগান হচ্ছে মজলুম জননেতা আজহারুল ইসলামের মুক্তি চাই। আজকে শুধু চট্টলা নয়, আজকে গোটা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে একটি দাবিতে, একটি আওয়াজ, সর্বত্র একটি কণ্ঠ উচ্ছ্বসিত হয়েছে, সেটি হচ্ছে আজকে, কারণ বর্তমান সরকার এদেশের মানুষের রক্তের বিনিময়ে লাশের উপর দাঁড়িয়ে শপথ নিয়েছে। যেখানে আমাদের রক্ত ঝরেছে পনেরো বছর জুলুম, নির্যাতন, অত্যাচার, কারাবরণ, ফাঁসির রশিদে আমাদের নেতৃবৃন্দকে ঝোলানো হয়েছে। তেমন একটি প্রেক্ষাপটে এই সরকার ক্ষমতা এসেছে। জনগণের আন্দোলনের ফসল সেই সরকারের কাছে জেল থানার তালা ভেঙে আমাদের নেতাকে মুক্তি করতে হবে, আবার রাজপথে আমাদের নামতে হবে, এটা আমরা কখনো ভাবি নাই।
কারণ পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছিল বঙ্গভবনে, সেদিন ষাটটি রেজুলেশন হয়েছিল, সেই মিটিং আমি ছিলাম। সেদিন সকালে রাজনৈতিক নেতারা একটি কথা বলেছে, এ আওয়ামী ফ্যাসিবাদের আমলে যত গায়েবী মিথ্যা মামলা হয়েছে, সকল মামলার আসামিদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেই আদেশের ভিত্তিতে প্রেসিডেন্ট নির্দেশ জারি করেছিলেন বলেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ অসংখ্য রাজবন্দী মুক্তি পেয়েছিলেন। যে মুক্তির মূল ভিত্তি ছিল আওয়ামী ফ্যাসিস্টরা বিরোধী দলকে দমন করার জন্য মিথ্যা মামলা করেছিল, বিরোধী দল দমন করার জন্য গায়েবী মামলা দিয়েছিল। জামাত ইসলামী শক্তিকে ভয় পেয়ে আন্দোলনকে দমন করার জন্য জামাতের নেতা কর্মীদের বিরুদ্ধে সেদিন মামলা দায়ের করেছিল। একে অসৎ উদ্দেশ্যে জামাত ইসলামীকে রাজনৈতিক আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে তথাকথিত যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল করেছিল। সেটা কি ব্রিটিশ আমলের মামলা না আদালত, নাকি আওয়ামী দুঃশাসনের আমলের মামলা এবং আদালত? আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? এটা কোন ব্রিটিশ বা পাকিস্তানি শাসক গোষ্ঠীর আমলের আদালত নয়। যে সাজানো মামলা এবং ফরমাইশি রায়ের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, বাংলাদেশের জাতীয় নেতা এটিএম আজহারুল ইসলামকে বন্দী করে রাখা হয়েছে, সেই মামলাটিও আওয়ামী দুঃশাসনের আমলের একটি সাজানো মামলা।
তাহলে সকল রাজবন্দী এবং নেতৃত্ব যদি সেদিনের আদেশের ভিত্তিতে মুক্তি পায়, আমাদের এই প্রিয় নেতা, জনগণের নেতা এটিএম আজহারুল ইসলাম কেন মুক্তি পেল না? সরকারের কাছে এটা আমাদের জিজ্ঞাসা। আজকে আমরা লালদিঘির ময়দান নয়, গোটা বাংলাদেশ থেকে যে আওয়াজ তুলতে চাই, এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের একজন নাগরিক। তিনি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের প্রথম সভাপতি ছিলেন, রাজধানী মহানগরী জামাতের আমির ছিলেন, দীর্ঘ সময় রাজপথের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। বৈষম্য বিরোধী বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য বহুবার জেল কেটেছেন। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সমাজ রাজনীতিতে যার অসংখ্য অবদান রয়েছে, তিন তিনবার জাতীয় সংসদ নির্বাচন করেছেন রংপুর দুই আসন থেকে। এটিএম আজহারুল ইসলাম রাজধানীর অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। এটিএম আজহারুল ইসলাম মানুষের দুঃসময়ে পাশে দাঁড়িয়েছিলেন, একজন জনপ্রিয় নেতা। এই নেতা এই লালদিঘিতেই তার রাজনৈতিক জীবনের শেষ সমাবেশ করে গিয়ে ঢাকা ফিরেছিলেন এবং আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে যা মামলা হয়েছিল ষড়যন্ত্রমূলক, সেই মামলার বিরুদ্ধে তিনি আন্দোলন গড়ে তুলেছিলেন। এগারো সালের উনিশ সেপ্টেম্বর আমরা রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছি, সমাবেশ করেছি আমাদের নেতৃবৃন্দের মুক্তির দাবিতে। আর সেই দিনেই সরকারের পাটুয়া
বাংলাদেশের সবচেয়ে ফেসিবাদের সময় নির্যাতিত দল হল বাংলাদেশ জামাত ইসলামী। এই নির্যাতিত দলের গুরুত্বপূর্ণ কঠিন সংকটময় মুহূর্তে আল্লাহর সার্বভৌমত্বের পতাকা যিনি রাজপথে ধারণ করে দাঁড়িয়েছিলেন, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাচ্ছিল।
তারা বুঝতে পেরেছে এই শক্তিকে যদি জুলুমের শিকার করা না হয় তাহলে বাংলাদেশে আমরা যে কারণে এত অত্যাচার করেছি তা সফল হবে না। তাই তাকে দুই হাজার বারো সালে অত্যন্ত নির্মমভাবে গ্রেফতার হয়ে বের হওয়ার পর আবার গ্রেফতার করে মৃত্যুদণ্ডে দেওয়া হয়েছে। আমরা এই মৃত্যুদণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
নয়তোবা যাহাদেরকে যে কারাগারে রাখা হয়েছে, এই কারাগারের অস্তিত্ব রাখা হবে না। আমরা শহীদ হওয়ার জন্য আন্দোলনে এসেছি, শহীদের তামান্না নিয়ে আন্দোলনে সম্পৃক্ত হয়েছি। আর শহীদ হওয়াকে আমরা আমাদের জীবনের চূড়ান্ত সফলতা মনে করি।
এটিএম আজহারুল ইসলাম সহ সকল বন্দীদের মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি এবং অবিলম্বে ফ্যাসিস্ট সরকারের দোসররা যারা আদালত প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে আছে তাদেরকে পাকড়াও করে আইনের আওতায় আনার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, আপনারা জানেন আজ তেরো বছর চার মাস উনত্রিশ দিন আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম কারাগারে বন্দী রয়েছেন। তাকে নির্যা এমন কোনো নির্যাতন করা হয়নি যার মাধ্যমে তাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। এমন একটি জাতীয় নেতাকে নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে তেরো বছর চার মাস উনত্রিশ দিন কারাগারে বন্দী রাখা একটি অমানবিক বিষয়। এই অমানবিক কার্যক্রমের জন্য আমরা আজকের এই বিশাল সমাবেশ থেকে নিন্দা জানাচ্ছি।
যারা ফাঁসি দিয়েছিল তারা কি বাংলাদেশে আছে? এই মঞ্চে মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে গোড়া ধরে যখন আমরা নাড়া দেব, ভারতের দিল্লিতে গিয়ে পড়বা। এখন তোমরা দিল্লিতে আছো। আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের সমাবেশ থেকে অনুরোধ করতে চাই, অনতি বিলম্বে জাতীয় সংঘ থেকে ওই খুনি হিসাবে স্বীকৃত, গণহত্যাকারী হিসাবে স্বীকৃত আওয়ামী লীগের সাবেক প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে বিচারের মুখোমুখি করতে হবে।
সেই ক্যাঙ্গারু কোর্টের অধীনে জননেতা এটিএম আজহারকে আজকে তেরো বছরের মতো আটক রাখা হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে। অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয় তাহলে আজকের যে আন্দোলন শুরু হলো সেই আন্দোলন ছড়িয়ে পড়বে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। সেই আন্দোলনে ভারতীয় হেজেমনির যারা তলে তলে খেলছ সবাইকে পালিয়ে যেতে হবে। হুঁশিয়ার করে দিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিন্তু যে যায় লঙ্কায় সে হয় রাবণ। যাকে যখন ক্ষমতায় বসানো হয় তখন মনে করে আমার ক্ষমতার মসনদ ঠিক থাকতেই হলো, কার কি হয়েছে আমাদের কিছু আসে যায় না। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে যদি অনতিবিলম্বে মুক্তি দেওয়া না হয় তাহলে বীর চট্টলার জনগণ দেখিয়ে দেবে আন্দোলন সংগ্রাম কাকে বলে।
লালদিঘি ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল অন্যায়ভাবে কারাবন্দী করে যাকে রাখা হয়েছে, জনাব আজহারুল ইসলাম সাহেবের মুক্তির দাবিতে এই
আমরা আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষে যে ছাত্র জনতা দুই সহস্রাধিক ছাত্র জনতা রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছিল, পাশাপাশি তিরিশ হাজারের অধিক ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করে আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে। এই স্বপ্নের বাস্তবায়নের জন্য আজকে যারা ক্ষমতার বসে আছেন অন্তর্বর্তী সরকারের নামে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আমি অত্যন্ত লজ্জিত। আমরা গোটা আঠারো কোটি মানুষ লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। ছয় মাস কেন, ছয় মাস কেন এটিএম আজহারুল ইসলামের মতো একজন নেতা আপনার কারাগারে এখনো বন্দী আছে? আমরা আপনাদেরকে জানতে চাই, আপনাদেরকে আঠারো হাজার মানুষের কাঠগড়ায় আপনাদেরকে জবাব দিতে হবে। মুক্তি আমরা, আমি ব্যক্তিগত মুক্তি দাবি করি না, আমি মনে করি আপনাদেরকে এই অবিলম্বে তাকে যে এতদিন মুক্তি দেন নাই তার জবাবদিহিতা জনতার কাঠগড়ায় বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে আপনাদেরকে দিতে হবে। নতুবা নতুবা আপনাদেরকে বাংলার জনগণ মনে করবে আপনাদের মধ্যেও কোনো বোধহয় সেই চেতনার তথাকথিত চেতনা বিরোধী লালনকারী, চেতনা লালনকারী ঘাতক দালাল নির্মূল কমিটির কোন লোক বোধহয় আপনাদের পিছনে কাজ করছে।
এই জন্য বন্ধুগণ, সরকারকে আমরা হুঁশিয়ার করতে চাই, জামাত ইসলামীকে একবারে এত সহজ সরল আমির জামাত ডক্টর শফিকুর রহমানের মানবিক নেতার মানবতা দেখে আপনারা দুর্বলতা বাঁচবেন না। জামাত এত সোজা আঙ্গুলে গিয়ে উঠে না, জামাত ইসলামী সহজ সরল দল করে, কিন্তু আঙ্গুল বাঁকা করতে জানে। এই জন্য অবিলম্বে আমরা মনে করি শুধু মুক্তি নয়, এটিএম আজহারুল ইসলামের এতদিনকার যে পনেরো বছরের জীবন আপনি ধ্বংস করেছে, যারা ধ্বংস করেছে তাদের যেমন বিচার হবে, আপনারা যে এতদিন মুক্তি দেন নাই তার ক্ষতিপূরণ সহ তাকে মুক্তি দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আজকে সারা দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র দেশে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি। এই ডাক শুধুমাত্র জামাত ইসলামী লোকদের ডাক নয়, এই ডাক দেশের মুক্তিকামী মানুষের আহ্বান। আপনারা তাকিয়ে দেখুন সাংবাদিক ভাইয়েরা, দুই দিনের কর্মসূচি ঘোষণাতে আজকে চট্টগ্রাম অচল হয়ে গিয়েছে। সারা দেশে বিক্ষোভে মানুষ ফেটে পড়েছে। আমরা আশা করেছিলাম, দেশের মানুষ আশা করেছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল জনগণের ভোগ করবে, কিন্তু আজকে অনেককে দেশের প্রেসিডেন্ট সিদ্ধান্তের মাধ্যমে কারামুক্তি দিয়েছে। মিথ্যা মামলা সাজিয়ে আজহার ভাইকে শাস্তি দিয়ে ছয় মাস দশ দিন পরেও কেন মুক্তি হলো না আমরা জানতে চাই।